তোমরা তো সবাই প্রাইভেট বিচ রিসর্টে থাকো, প্রাইভেট রিসর্টে থাকো, প্রাইভেট স্যুটে থাকো, কেউ প্রাইভেট ব্যাংক বা প্রাইভেট river স্যুটে বা ভিলেজে থেকেছো, মানে কটেজে থেকেছো? এরকমই একটা লাক্সারি প্রপার্টির খোঁজ আছে তোমাদেরকে দেবো। একদম river সাইড, রিভারের পাশে থাকা অবস্থিত একদম কটেজ, যেখানে আমরা রয়েছি bamboo cottage, রিভারের পাশে থাকা bamboo কটেজে আমরা রয়েছি। কোথায় কিভাবে পুরো বৃত্তান্ত হলে দেখতে হলে পুরো ভিডিওটা দেখো।
দুর্গাপুর থেকে বাই বাস আমরা শিলিগুড়ি পৌঁছাই অ্যান্ড then শিলিগুড়িতে এক রাত হল্ট করি। সেখানে কিছু কাজ ছিল আমার হাজব্যান্ডের তার নিজস্ব পার্সোনাল বিজনেস পারপাসে। অ্যান্ড then next দিন মর্নিংয়ে একটা পার্সোনাল কার রিজার্ভ করে আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিই। আমাদের গন্তব্য ছিল দার্জিলিংয়ের কাছাকাছি একটা অফবিট ডেস্টিনেশন, নাম বিজনবাড়ি। নাম তোমরা সবাই শুনেছো হয়তো কম বেশি বিজনবাড়ির নাম। বিজনবাড়ি জায়গাতে অবস্থিত পাহাড়ের ওপর, চারিদিকে জঙ্গল, মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে এক নদী। এবং এরকমই একটা জায়গায় আজকে আমরা স্টে করতে চলেছি bamboo কটেজে। লাইফে ফার্স্ট টাইম আমরা স্টে করব bamboo কটেজে এবং তার ফুল এক্সপিরিয়েন্সটা আজকের ভিডিওতে রইল। মাঝখানে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম এবং সেখানে মোমো পার্টি করলাম। মোমো ছাড়া পাহাড় যেন অসম্পূর্ণ এবং পাহাড়ের মোমোর স্বাদ তুমি কোথাও পাবে না। এই জায়গার মোমোগুলো একদম জুসি আর একদম টেস্টি। আমি বলে বোঝাতে পারবো না, আমি এত জায়গায় মোমো খেয়েছি কিন্তু পাহাড়ে খাওয়া মোমো এত টেস্টি হয় কেন জানি না। আমরা এখানে অর্ডার করে নিয়েছিলাম চিকেন মোমো, আর মোমোগুলোর সাইজ দেখতে পাচ্ছ যথেষ্ট বড় এবং এর সাথে যে চাটনিটা দেয় একদম ডিফারেন্ট টেস্ট। এই চাটনিটা সমতলে কোথাও পাওয়া যায় না। এটা ঠিক রোহিণীর কাছাকাছি আমরা কোনো একটা রেস্টুরেন্টে স্টে করেছিলাম, নামটা ঠিক বলতে পারবো না কারণ ড্রাইভার দাদাই আমাদেরকে নিয়ে গেছিলো। এবং যা দুর্ধর্ষ খেতে ছিল মোমোটা, এত ফ্লাফি, এত জুসি, কি বলবো।
যাই হোক, মোমো খেলাম এবং কফি খেলাম, দেন আমরা আবার রওনা হলাম। পাহাড়ের দিকে যত উঠছিলাম ততটা মেঘ উড়ে উড়ে চলে আসছিল। ওয়েদারটা হালকা হালকা রেনি ওয়েদার ছিল, তার জন্য চারিদিকে মেঘ ঘুরে বেড়াচ্ছে, ঠিক যেন আমার মন প্রাণ ছুঁয়ে মেঘ চলে যাচ্ছে। আর ঠিক যেন মনে হচ্ছে মেঘগুলোকে ধরে আঁকড়ে আমি গান গেয়ে গেয়ে নেচে বেড়াই, ঠিক এরকমই ফিলিংস হচ্ছিল। আর এইরকম ওয়েদারে এক কাপ চা বা এক কাপ কফি হলে মন্দ হয় না। পাহাড়ের কফি কিন্তু একদম ডিফারেন্ট স্বাদ, বা পাহাড়ের চা একদম অন্যরকম। আমরা যেহেতু দার্জিলিংয়ের কাছাকাছি, তার জন্য এখানকার চাটাও কিন্তু দার্জিলিং টিই ছিল। কিন্তু আমরা আজকে অর্ডার করেছিলাম কফি। তো কফি খেয়ে কফি টেস্ট নিয়ে আমরা যেন এই জায়গাটা ছাড়তে ইচ্ছা করছিল না। এত সুন্দর একটা জায়গা, যেখানে ব্রেকফাস্ট করো বা কিছু খাবার খাও বা কফি খাও, আর দেখো এত সুন্দর একটা ভিউ। পাহাড়ে ওঠবার সময় এরকম রেস্টুরেন্ট কম বেশি পাওয়াই যায়, এবং সেখানে বসে বসে এরকম ভিউ দেখতে দেখতে খেতে সেই যে দৃশ্য উপভোগ করার আনন্দ অন্য কোনো কিছুতে পাওয়া যায় না। দেন আমরা আবার যাত্রা শুরু করলাম। আজ যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা পাহাড়ের খাঁজে খাঁজে মেঘ উড়ে যাচ্ছে। আমি ভিডিওতে কতটা ক্যাপচার করে কতটা জাস্টিফাই করতে পেরেছি তোমাদেরকে দেখিয়ে আমি জানি না, তবে আমার চোখ মন প্রাণ সব ভরে গেছে এরকম সুন্দর দৃশ্য দেখে। আর তারপরে আমরা মাঝখানে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, আর পুরো রাস্তা জুড়ে দুই দিকে শুধু চা বাগান।
সারা জীবনের সারা সঞ্চয় একদিকে, সারা জীবনের সারা কষ্ট একদিকে, সারা জীবনের সারা চিন্তা একদিকে, কিন্তু পাহাড়ের ফিলিং বন্ধুরা আর একদিকে। পাহাড়ে এসে যে শান্তি তুমি পাবে, যা নিরিবিলি, যা শান্তি আর কোথাও নেই। হ্যাঁ, গাড়ির আওয়াজ আসছে তো, গাড়ি তো দু একটা যাবেই, বাট জাস্ট ভিউটা আমি তোমাদের বলে বোঝাতে পারছি না, আমি বলে বোঝাতে পারছি না, এত সুন্দর ভিউ। এটা চোখে না দেখলে সেটা উপভোগ করা জাস্ট ভিউটা দেখো, ভিউটা কি অসাধারণ, মানে চোখে যে এত সুন্দর লাগছে, মাঝে মাঝে মেঘ ভেসে চলে আসছে, অসাধারণ, মানে জাস্ট হিল হিল।
পাহাড় আর সমুদ্রের মধ্যে মেন তফাৎ যেটা, সেটা হচ্ছে পাহাড় তোমাকে ভেতর থেকে শান্তি দেবে আর সমুদ্র খানিকটা উচ্ছ্বসিত করে দেবে। আর দেখো পাহাড়ের মধ্যে মেঘগুলো কীরকম ভেসে যাচ্ছে, কি অসাধারণ বিউটিফুল লাগছে না দেখতে। আর মেঘগুলো না পুরো আমাদের জানলা দিয়ে ঢুকে যাচ্ছিল। দেন আমরা মাঝখানে আরেক জায়গায় হল্ট করি, এখানে চা খাই। আর এখানকার চাগুলো সব Darjeeling tea, Darjeeling tea without milk without sugar খেতে হয়, ভীষণ টেস্টি। আর এই জায়গাটা জাস্ট ওয়াও লাগছিল। সমতল থেকে আমরা এখন অনেক ওপরে আছি, প্রায় দার্জিলিংয়ের কাছাকাছি। আর এই জায়গাটাতে এত ঠান্ডা লাগছিল, ট্রাস্ট মি, মনে হচ্ছিলো একটা মোটা জ্যাকেট থাকলে গায়ে নিয়ে নি, এত ঠান্ডা লাগছিল। আর মেঘগুলো জাস্ট দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কোনো কুয়াশা বা ধোঁয়াশা নয়, শুধু মেঘ আর মেঘ। আর মেয়ে এই সময় গাড়িতে রয়েছে, আমি ওকে বার বেরোতে বারণ করেছি, কারণ বেরোলেই ঠান্ডা লেগে যাবে। কিন্তু আমার মনে হলো এই জায়গাটা একটু উপভোগ না করলেই নয়। রাস্তায় একটা ঝর্ণা পেলাম, it's natural ঝর্ণা।
Natural fountain. দেন আমরা পৌঁছে গেলাম আমাদের হোমস্টেতে। আমাদের হোমস্টের নাম ছিল river Woods in homestay. And এখান দিয়ে নিচে দিয়ে গিয়ে আমাদের সেই bamboo cottage. অ্যান্ড আমরা এন্ট্রি করেই দেখলাম মাঝখানে এখানে একটা বসার জায়গা রয়েছে, আর ডান দিক দিয়ে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নিচে নেমে নেমে bamboo কটেজের দিকে রাস্তা চলে যাচ্ছে। আর গোটা রাস্তা জুড়ে বিভিন্ন ধরনের অর্কিড ফুল লাগানো আর বিভিন্ন ধরনের অজানা অচেনা ফুল গাছে ভর্তি, অসাধারণ সুন্দর লাগছিল। এই রাস্তাটা দিয়ে আমরা জাস্ট নিচে নেমে এসেছি, আর এগুলো হচ্ছে আমাদের bamboo cottage. এর মধ্যে একটাতে আমরা থাকবো।
আমার তো ভেবেই ভীষণ এক্সাইটেড লাগছে যে bamboo হাউসে এই প্রথম থাকতে চলেছি আমরা, এটা এক্সপ্লোর করতে চলেছি।
চলো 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 চলো
তো চলো দেখা যাক কীরকম লাগে। বেশ সুন্দর রুমগুলো দেখেই মনে হচ্ছে ঝাঁ চকচকে পরিষ্কার, আর ভাল লাগছে এসে, খারাপ লাগছে না।
ও দাঁড়া একটু দাঁড়া দেখি।
কী সব আওয়াজ হচ্ছে জঙ্গল দিয়ে, ঝিঝি পোকার ডাক, নদীটা বয়ে যাচ্ছে, নদীর একটা আওয়াজ আসছে, দারুণ এক্সাইটিং লাগছে। আর এত সুন্দর গাছ দিয়ে সাজানো সাইডগুলো, যখনই নামছি এত সুন্দর লাগছে ফুল দেখে, এই যে
তুমি দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
দারুণ লাগছে। আর ওই যে ওগুলো হচ্ছে আমাদের কটেজ, ওই যে ওইগুলো হচ্ছে আমাদের কটেজ, ওর মধ্যে আমাদের রুম নাম্বার হচ্ছে পাঁচ। চলো দর্শন হয়ে গেল গন্নু বাবার, গন্নু বাবা দর্শন করে নিচে নামছি। আর পেছন দিকে
ওইদিকে দেখো তো একবার।
পেছন দিকে বয়ে চলেছে কলকল করা নদী, ছোটা রাঙ্গিত নদী। এখানে এসেই একটা ডগির সাথে দেখা হয়ে গেল। চলো নিচে চলো। এইগুলো হচ্ছে bamboo হাউসগুলো, গাইজ দারুণ লাগছে দেখতে। এসেই আমার মেয়ে দেখে ফেলেছে এখানে সুইমিং পুল রয়েছে, খুব সুন্দর বসার সিট রয়েছে, জায়গাটা খুব সুন্দর গোছানো। এখানে একটা দোলনা রয়েছে,
ওইটা আমাদের ঘর, ওইটা আমাদের ঘর, দেখো ওইটা আমাদের ঘর।
এখানে রয়েছে ঢেকি। এটা হচ্ছে ঢুকেই আমাদের রুমটা, রুমে বাঁ হাতে রয়েছে এটা হচ্ছে ডাস্টবিন। এখানে এটা আমাদের পাঁচ নম্বর রুম, একটা ওয়ার্ডরোবের মতো রয়েছে, দুটো বেড, bamboo দিয়ে তৈরি দুটো বেড। আর দেখো আপটা কি সুন্দর করা আছে ডিজাইন,
দেখে যাও না বারান্দায় দেখে যাও, গঙ্গা দেখা যাচ্ছে।
হ্যান্ডেলটা কি সুন্দর ডিজাইন করা গণেশ দিয়ে।
মা গঙ্গা দেখা যাচ্ছে, আসো।
হুম বাবু ভিআইপিটা সরিয়ে দরজাটা লাগিয়ে দে। এখানে টিভি রয়েছে। আচ্ছা আমি তোমাদেরকেও দেখাচ্ছি, নিজেও দেখছি। দুটো বেড রয়েছে, আর বেডের ওপরে খুব সুন্দর এরকম ডিজাইন করা রয়েছে। কে দেখ, এখানে আয়না রয়েছে, টাওয়েল দিয়েছে, এখানে একটা ছোট ইয়ে দিয়েছে।
এখানে সমস্তটাই bamboo দিয়ে তৈরি। আর ওপরটা দেখো, জাস্ট এই ওপরটা, এই জায়গাটা কি দারুণ লাগছে দেখতে। এবার মেন পার্ট হচ্ছে ব্যালকনি। চলো কাঞ্চনজঙ্ঘা দেখাতে নিয়ে যাচ্ছে আমার মেয়ে।
কানটা দেখ,
এই যে ব্যালকনি, ব্যালকনির দরজাটা খুলি, এই যে ব্যালকনির দরজাটা এরকম স্লাইডিং খুলে এখানে বসার জায়গা রয়েছে।
এই যে এই যে
আর দেখো গাইজ, নদী বয়ে যাচ্ছে, ব্যালকনিতে চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, বসে আরাম।
হচ্ছে
ওভারঅল গোটা রুমটা, ঠিক আছে, bamboo দিয়ে তৈরি। খরচাটা একটু বেশিই পড়েছে গাইজ, আমরা এখানে দুদিন স্টে করবো, তার জন্য খরচাটা একটু বেশিই পড়েছে, বাট it's okay. ভালো থাকার জন্য একটু খরচা তো ব্যয় করতেই হবে, নাহলে তো ভালো থাকতে পারবে না। এই হচ্ছে ব্যাপার। ভীষণ সুন্দর, আমার তো এত পছন্দ হয়েছে কি বলবো। ওপরটা দেখো পুরো bamboo দিয়ে তৈরি, ফুল bamboo দিয়ে তৈরি। কি হয়েছে?
স্নান করবে?
হুম, বাথরুমের ভেতরটা এখনো দেখা হয়নি, দেখছি দেখছি তারপরে দেখবো।
হ্যাঁ
এখানে নদী বয়ে যাচ্ছে, তুমি এখানে বসে বসে চিল মারো, চিল। আর এখানে সব ধরনের ড্রিঙ্কস অ্যাভেলেবেল, ঠিক আছে। তুমি এখানে জাস্ট খাও পিও আর রিল্যাক্স করো, নো সাইট সিইং ঘুরতে যাওয়ার ঝামেলা। দেখ তো গাইজ, এটা হচ্ছে তোমার বিজন বাড়িতে এই river উডসিন হোমস্টেটা।
স্নান করতে পারবি।
আমাদের আসতে অনেকক্ষণ সময় লাগলো, বাট ওর্থ it. এটাতে মানে জাস্ট থেকে মানে মনে হচ্ছে হ্যাঁ কিছু একটা লাক্সারি প্রপার্টিতে থাকছে, এরকম ফিল হচ্ছে, পুরো লাক্সারি লাক্সারি একটা ব্যাপার। আর পুরো ফ্লোরগুলো পর্যন্ত উডেন করা, দেখতে পাচ্ছ পুরো ফ্লোরগুলো উডেন করা, আর একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক, আর কস্টটা এবার তোমাদের জানিয়ে দিই, এটা আমাদের আড়াই হাজার টাকা করে পার হেড থাকা খাওয়া নিয়ে পার ডে লাগেছে, ঠিক আছে। Two thousand five hundred per day per head লাগছে। ওকে, বলছিলি না river, এই বেডগুলো পর্যন্ত bamboo দিয়ে করা। তারপরে দেখ এটা হচ্ছে ডাস্টবিন, এটা হচ্ছে ডাস্টবিন ইয়ে রাখা আছে। দেখ দেখ গাছ না কেটে গাছ রেখে এই ঘরটা বানিয়েছে, গাছ না কেটে গাছ রেখে বানিয়েছে। এগুলো সব bamboo দিয়ে বানানো, পুরোটাই bamboo দিয়ে বানানো। আর ওপরটা দেখো গাইস, দারুণ সুন্দর লাগছে। বাথরুমটা একদম ড্রাই সারফেস, কোমর টয়লেট রয়েছে, গিজার রয়েছে, এদিকে বেসিন রয়েছে, এদিকে একটা আয়না রয়েছে। আয়নাটা আমার সাইজে ছোট হয়ে গেছে, আমি একটু লম্বা তো, এটা স্লাইড করা যাবে। Yes, now this is perfect. যে আগে ছিল সে বোধহয় গ্যাঁড়া ছিল, বাট আমি তো লম্বা হাইট। এখানে মগ আর একদম মানে ফ্রেশ, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা জানলা রয়েছে, জানলাটা খোলা যাবে। আছে স্মোকিং করতে করতে ইয়ে করে তো, তাদের জন্য এই জানলাটা খোলা যাবে। জানলাটা খুলে পুরো পাহাড়ের জানলাটা খুলে এটা জাস্ট ভিউ, মানে বাথরুমের ভিউটাও অসাধারণ, জাস্ট দেখো। যাই হোক, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন কিন্তু।
গাইজ, ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা লাইক করে অবশ্যই শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ওপর থেকে এটা হচ্ছে ওপরটা, এখান থেকে হেঁটে নিচে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে হেঁটে গিয়ে ওই যে নদী। তো সিঁড়িগুলো খাড়াই নয় বেশি, মানে নামতে উঠতে কষ্ট হবে না, বাট সুন্দর জায়গাটা। কি সুন্দর একটা পাথরের সাইড হয়েছে, এখানে ফটোশুট করা যাবে। মেয়ে আর বর তো নেমেই গেছে অলরেডি। আর নিচটা খুব সুন্দরভাবে এরা ডেকোরেট করে রেখেছে, দোলনা, চেয়ার, বিভিন্ন কিছু দিয়ে, যে বসে থাকতে পারবে। এই যে নিচটা river সাইড, সুন্দরভাবে river সাইডে বসে থাকতে পারবে, দারুণ সুন্দর। আচ্ছা, তোমরা তো সবাই প্রাইভেট বিচ রিসর্টে থাকো, প্রাইভেট রিসর্টে থাকো, প্রাইভেট স্যুটে থাকো, কেউ প্রাইভেট ব্যাংক বা প্রাইভেট river স্যুটে বা ভিলেজে থেকেছো, মানে কটেজে থেকেছো? এরকমই একটা লাক্সারি প্রপার্টির খোঁজ আজকে তোমাদেরকে দেবো। একদম river সাইড, রিভারের পাশে থাকা অবস্থিত একদম কটেজ, যেখানে আমরা রয়েছি bamboo cottage, রিভারের পাশে থাকা bamboo কটেজে আমরা রয়েছি।
ফাইনালি আমরা ফ্রেশ হয়ে লাঞ্চ করে নদীর ধারে চলে এসেছি। নদীটা পেয়ে এত আনন্দ লাগছিল কি বলবো, নদীতে যে কতক্ষণ সময় কাটিয়েছি কি বলবো। নদীর জলে পা ডুবিয়ে বসে থাকতে এত ভালো লাগছিল, আর এই পাহাড়ি জলগুলো এত ফ্রেশ আর এত পিওর কি বলবো। আমার পায়ের যে হালকা হালকা ফাটা ছিল সেগুলো কিওর হয়ে গেছে গাইজ। এত রিল্যাক্সিং লাগছিল আর এত বিউটিফুল লাগছিল প্লেসটা। যাই হোক, অবশ্যই শেয়ার করে অন্য বন্ধু বান্ধবদের দেখার সুযোগ।